হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। আর রাশিফল কিন্তু আমরা আলোচনা করতে চলেছি একদম নতুন বছরকে নিয়ে। 2025 সাল আসছে, 2025 সাল কেমন যাবে, 2024 সালের শেষতম পর্বে আমরা চলে এসেছি। আর 2025 সাল নতুন বছর কেমন যাবে, এটাই কিন্তু আমাদের মূল আলোচনার বিষয়। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি vrischik rashi বা scorpio সাইনকে নিয়ে। vrischik rashi বা scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। আমরা আলোচনা করব 2025 সাল আপনার জীবনে কি বার্তা দেবে, আপনার কর্ম, আপনার অর্থ, আপনার প্রেম, আপনার স্বাস্থ্য, আপনার পারিবারিক জীবন কেমন যাবে, আপনার এই বছর গাড়ি বাড়ির স্বপ্ন কতটা পূরণ হবে, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আমরা আলোচনা করব প্রথমেই স্বাস্থ্যকে নিয়ে। স্বাস্থ্যের দিক থেকে যদি বৃশ্চিক রাশির মানুষদের একটু দেখা হয় তাহলে কিন্তু আপনি দেখবেন এই সময়টাই কিছুটা হলেও ভালো ফল লাভ করতে পারবেন। তবে প্রথম দিকে আপনাদের কিন্তু একটু ভালো থাকলেও মার্চ মাস থেকে কিন্তু আপনি লক্ষ্য করবেন শরীর স্বাস্থ্যের দিকটা খারাপ হতে থাকবে। স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা, রক্তচাপ সম্পর্কিত সমস্যা, কোমর সম্পর্কিত সমস্যা, মাথা বা মাথা ব্যথা সংক্রান্ত সমস্যা, এইগুলো কিন্তু আপনাকে ভোগাবে, একটু সতর্কতা অবলম্বন করবেন। বৃশ্চিক রাশির মানুষদের জন্য 2025 সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত স্বাস্থ্য সম্পূর্ণ সচেতন। বৃশ্চিক রাশির মানুষ আপনি হয়ে থাকলে মার্চের পরবর্তীকালে আপনারা দেখতে পাবেন আপনার বুকের জ্বালা, বুকের সমস্যা এগুলো আসতে পারে। মার্চের পরের সময়টা আপনাকে সুস্থ রাখতে আপনাকে কিন্তু অবশ্যই স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ শনি কিন্তু আপনাদের গ্যাসের সমস্যাকে বাড়িয়ে দেবে। দীর্ঘস্থায়ী কিছু সমস্যা আসবে, তবে আপনাদের সামনে এগুলো আগে থেকেই ছিল, সেগুলো একটু বেড়ে যেতে পারে, একটু সতর্ক থাকবেন। তবে আপনাদের অবশ্যই শিক্ষাগত ক্ষেত্রে যারা শিক্ষার্থী আছেন 2025 সাল আপনাদের কিন্তু স্বাভাবিকভাবেই একটা পরিস্থিতি, একটা বিষয়ের ওপর ফোকাস দেওয়া প্রয়োজন, একটু চ্যালেঞ্জ থাকবে। আপনারা যে অসুবিধাগুলো দেখবেন সেই অসুবিধাগুলো নির্মূল করতে হবে। পড়াশোনাকে গুরুত্ব সহকারে নিচ্ছেন না বা যারা দ্রুত অগ্রগতি করছেন তাদের জন্য এই বছরটা বেশি অধ্যয়নের সময় দিতে হবে। মে মাসের মাঝামাঝির আগে বৃহস্পতির ট্রানজিট আপনাকে আরো ভালোর দিকে নিয়ে যাবে। এছাড়াও ট্রানজিট কিন্তু আপনারা দেখতে পাবেন অনেক প্রচেষ্টার দিকে নজর দিতে হবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত যারা গবেষণা করছেন বৃহস্পতির ট্রানজিট থেকে লাভবান হবেন। শিক্ষার্থী যারা আছেন বেশি পরিশ্রম করবেন। শিক্ষার দিক থেকে বছরটা কিছুটা দুর্বল, দুর্বলতা কাটিয়ে উঠতে, ভালো ফলাফল করতে আপনাকে একটু বেশি সময়, একটু বেশি প্রচেষ্টা করতে লাগবেই। যারা ব্যবসা করছেন 2025 সাল ব্যবসার দিক থেকে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ আপনি হয়ে থাকলে ভাগ্য আপনার সাথে থাকবে। বৃহস্পতি কিন্তু আপনাদের মে মাসের মাঝামাঝি পর্যন্ত ব্যবসায় অত্যন্ত পজিটিভ প্রভাব ফেলবে। এই সময় নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসা পরীক্ষা করার জন্য অনুকূল, যা কিছু নতুন পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আর এই সময়ের মধ্যে জায়গাটা ভালো। বৃশ্চিক রাশির মানুষদের 2025 সাল বৃহস্পতি কিন্তু মে মাসের মাঝামাঝির পরে অষ্টম ঘরে প্রবেশ করবে, রাহু চতুর্থ ঘরে প্রবেশ করবে, কেতু দশম ঘরে গমন করবে। এর মানে হচ্ছে নতুন ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার জন্য এটা একটা অনুকূল মুহূর্ত হচ্ছে না। যা কিছু চলছিল সেটাকে বজায় রাখতে হবে। আপনার এলাকার প্রবীণ মানুষদের সাথে পরামর্শ করতে হবে। আপনি যদি তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, আপনার সেই দিকটা কিন্তু সিনিয়র ব্যক্তির সাহায্যে যদি এগোতে পারেন সেটা ভালো হবে। এছাড়াও কিন্তু আপনাদের অবশ্যই বলবো তর্ক বিতর্ক দিক থেকে সরে থাকার চেষ্টা করতে হবে। আপনার ব্যবসাকে আপনি চালিয়ে যেতে পারবেন, অবিরাম শ্রদ্ধার সাথে এগোবেন, সেটা ভালো হবে। এছাড়াও আপনাদের অবশ্যই একটা ব্যবসা চালু রাখার জন্য বড়দের নির্দেশ, অভিজ্ঞতা কাজে লাগাতে হবে। কর্মজীবনের দিক থেকে যারা রয়েছেন সেক্ষেত্রে কিন্তু মঙ্গল কখনো কখনো শক্তিশালী একটা খারাপ ফল প্রদান করবে। মঙ্গল গ্রহ আপনাকে বেশিরভাগ সময় গড় ফল দেবে। বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত শনি থাকবে ষষ্ঠ ঘরে, ফলস্বরূপ কাজের সাথে এমন কিছু জায়গা আসবে যেটা আপনাকে অসুখী রাখবে। মার্চের পরে শনির অবস্থান পরিবর্তন, আপনি আপনার চাকরিতে সন্তুষ্ট থাকতে পারবেন, আবার অনেকাংশে ভালো মতো করবেন। মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি লাভের ঘরের দিকে দৃষ্টি রাখবে, অনুকূল ফল দেবে, প্রাপ্তির চেষ্টা আছে কিন্তু। সুতরাং আপনি মে মাস পর্যন্ত কর্মক্ষেত্রে অগ্রগতি চালিয়ে যাবেন। মার্চ মাস পর্যন্ত আপনি কিছু সমস্যায় পড়বেন। আর আপনি যদি এই সময় চাকরি পরিবর্তন করার সিদ্ধান্ত নেন, মার্চ থেকে মে মাসের মাঝামাঝি সময়টা পজিটিভ। আপনি যদি চান আপনি এটা করতেই পারেন। মে মাসের মাঝামাঝির পরে এগুলো এখনও কিছুটা চ্যালেঞ্জিং আছে। যারা দূর থেকে কাজ করতে পছন্দ করছেন, যারা বিদেশে কাজ করছেন, তারাও এই সময়ের মধ্যে সাফল্য কিন্তু অর্জন করতে পারবেন।
অর্থের দিক থেকে এই বছর আপনার অর্থের ক্ষেত্রে ভাগ্য মিশ্র। বুধ আপনার লাভের ঘরের শাসক, বছরের বেশিরভাগ সময় পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করছেন। যদি এর ট্রানজিটের দিকে আমরা দেখি, ফলস্বরূপ কোনো উল্লেখযোগ্য আয় সমস্যা হওয়া কখনোই উচিত নয় আপনাদের। আপনি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকলে অর্থনৈতিক ক্ষেত্রে ভালো আয় করতে পারবেন না, একটু জায়গায় গিয়ে ব্যর্থ হবেন, আবার একটা জায়গায় গিয়ে আপনি এগিয়ে যাবেন। মোটামুটিভাবে খুব ভালো খুব খারাপ দুটো মিশ্রিতভাবে যেটা হয় সেটাই আপনি পাবেন। সঞ্চয় করতে চাইলে পারবেন। আপনার অর্থ ঘরের অধিপতি বৃহস্পতি লাভের ঘরের দিকে দৃষ্টি যখন প্রদান করবে, যাই হোক সেই ক্ষেত্রে আপনার আয়ের ক্ষেত্রে কিছুটা টালমাটাল আসতে পারে। সম্পদ ঘরের অধিপতি বৃহস্পতি মে মাসের মাঝামাঝির পরে সম্পদের ঘরের দিকে দৃষ্টি প্রদান করবেন। বৃহস্পতির সাহায্যে আপনি কিন্তু খুব একটা সক্ষম হতে পারবেন না, তাই সঞ্চয় অর্জিত অর্থের ক্ষেত্রে একটু অনুকূল ফলাফল যদিও পাবেন, তবে আপনার অর্থ আসবে, অর্থ সঞ্চয় যতটা পারবেন করে ফেলার দিকটা কিন্তু ভালো আছে, কিন্তু অর্থ আসার জায়গাটা একটু দুর্বল থাকছে। তো এক্ষেত্রে প্রেম জীবনের দিক থেকে যদি আমরা দেখি, রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কি হবে, পজিটিভ নেগেটিভ দুটো ফল আপনি দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করবেন ভুল যোগাযোগ এটা আসতে পারে। রোমান্টিক সম্পর্কের বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গিকে উন্নত করতে হবে, একটু সৎ হতে হবে। মার্চ থেকে শনি পঞ্চম ঘরে প্রবেশ, যেটা রোমান্টিক সম্পর্কের প্রতি আগ্রহের অভাব নির্দেশ করছে। যারা সত্যিকারের প্রেমে আছেন তারাও শনির প্রভাবে উপকৃত হবেন, অর্থাৎ আপনি ভালো ফলাফল পেতে পারেন যদি আপনার ভালোবাসা সত্য হয়, আপনি সত্যিকার অর্থে একে অপরের যত্ন নেন। ভবিষ্যতে আপনার গাঁটছড়া বাঁধার পরিকল্পনা থাকে, সেক্ষেত্রে বলবো আপনি কিন্তু এগোতে পারেন। টাইম পাস করে যদি এগোতে চান তাহলে কিন্তু সময় আপনার জন্য সাথে থাকবে না, তাই সেই দিকটা লক্ষ্য রাখতে হবে আপনাকে। এছাড়াও দাম্পত্য জীবন বা বৈবাহিক জীবনে আছে, সেক্ষেত্রে সক্রিয়তা থাকছে, তবে বছরের প্রথম দিকটা এক্ষেত্রে আপনার জন্য বেশ ভালো। বিশেষ করে মে মাসের মাঝামাঝি পর্যন্ত সময়টা চমৎকার। এই সময়ের মধ্যে আপনার পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি সপ্তম ঘরে থাকছে। সাধারণত বিবাহ সম্পন্ন করতেই কার্যকর হবে না, কিন্তু প্রেমের বিবাহের জন্য ইচ্ছুক যারা রয়েছেন সেই ইচ্ছা পূরণ হতে চলেছে এই সময়। এছাড়াও এই সময়টা আপনারা লক্ষ্য করতে পারবেন প্রেমের সঙ্গী হয়তো আছেন, সেক্ষেত্রে প্রেম বিয়েতে রূপান্তরিত হওয়ার একটা শক্তিশালী ছিল না জায়গা। মে মাসের মাঝামাঝির পরে সেটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হবে। বৃহস্পতি অষ্টম ঘরে থাকবে, শনি বছরের দ্বিতীয়ার্ধ সপ্তম ঘরে অবস্থান করবে। কিছু অসঙ্গতি, ভারসাম্যহীনতা এগুলো আসতে পারে, তাই সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার বিবাহিত জীবনকাল উপভোগ করতে হবে। এছাড়াও কিন্তু আপনাদের দ্বিতীয় ভাগ আপনার কাছে অতিরিক্ত বুদ্ধি রাখতে হবে। পারিবারিক ঘরোয়া জীবনের দিকটা কিন্তু অবশ্যই বলবো, প্রথম দিকটা মসৃণতা ভাব থাকছে। দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি মে মাসের মাঝামাঝি পর্যন্ত একটা অনুকূল অবস্থানে থাকবেন।
যেটা অনুমোদনের মাধ্যমে শক্তিশালী পারিবারিক বন্ধন রাখবেন। বৃহস্পতির অষ্টম ঘরে প্রবেশ ফলে যে মে মাসের মাঝামাঝি থেকে একটা দুর্বল, যদিও বৃহস্পতি চতুর্থ দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টি দেবে, অতএব এটা কোনো বড় অসঙ্গতিকে অনুমতি দিচ্ছে না। তবে দুর্বল হওয়ার কারণে এটা আগের মতো একই ফলাফল দিতে অক্ষম। এরই মধ্যে মার্চ থেকে শুরু হওয়া শনির দৃষ্টি থেকে দ্বিতীয় ঘর আসছে। সো ফলস্বরূপ দেখবেন কিছু পারিবারিক সদস্যদের মধ্যে ভারসাম্যহীনতা, অসন্তোষ চলে আসবে। ঘরোয়া জীবনের দিক থেকে এই বছর ঘরোয়া জীবনের তুলনামূলক ভালো ফল আছে, বিশেষ করে মার্চের পর চতুর্থ ঘর থেকে শনি গ্রহের প্রভাব। এই পরিস্থিতিতে গত কয়েকদিন ধরে যে সমস্যাগুলো চলছিল সেটা দূর হয়ে যাবে। মে মাসের শুরু হওয়া চতুর্থ ঘরে রাহুর প্রভাব, কিছু বাধা আসবে, দীর্ঘদিনের সমস্যার অবসান হবে, আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এছাড়াও জমি, সম্পত্তি, গাড়ি যদি কিনতে চাইছেন বৃশ্চিক রাশির মানুষ, তাহলে কিছু সময়ের জন্য একটা বিল্ডিং বা সম্পত্তির এক টুকরো আপনি কেনার চেষ্টা করছিলেন, বিক্রি করার চেষ্টা করছেন, কিন্তু প্রক্রিয়াটা এগোচ্ছে না, তাহলে এই 2025 সাল কি দেবে? অনুকূল ফল দেবে। চতুর্থ ঘর থেকে শনির প্রভাব শেষ হবে, বিশেষ করে মার্চ মাসের পরে। এটা জমি ভবন সম্পর্কিত বিষয়গুলিকে অনেকটাই বাড়িয়ে দেবে, সাহায্য করবে। রাহুর প্রভাব মে মাসে চতুর্থ ঘরে চলে যাবে, যদিও তাই জিনিসগুলো একই রকম হবে না, ছোটোখাটো ব্যাঘাত আসবে, পরিস্থিতি ভালো হবে। ফলস্বরূপ আপনি স্বস্তি অনুভব করবেন। এটা বোঝাচ্ছে যে যখন জমি, ভবন, গাড়ি ইত্যাদি সমস্যা আসে, এই বছরটা আগের বছরের তুলনায় আরও বেশি ফল দেবে। যানবাহন সম্পর্কিত সমস্যার ক্ষেত্রে আপনার ভালো সামঞ্জস্য বা লক্ষণীয়ভাবে উচ্চতর ফলাফল থাকছে। গাড়ি কেনার ক্ষেত্রে এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি সময়টা ভালো। আর বৃশ্চিক রাশির মানুষ আপনি হয়ে থাকলে 2025 সাল আপনাদের উভয় ক্ষেত্রেই ভালো জায়গা কিন্তু দিচ্ছে। আপনি এগিয়ে যেতে পারেন গাড়িটিকে কেনার জন্য। তবে আপনি এই বছর গাড়ি কিনতে যে সক্ষম হবেন এটা 100% আমরা বলতে পারি। প্রতিকার কি করবেন? প্রত্যেক শনিবার আপনি যদি পারেন বিশুদ্ধ প্রবাহিত জলে চারটে নারকেল প্রবাহিত করে দিন। নোনতা জিনিস বন্ধুদের মধ্যে বিতরণ করুন, শরীরে রূপা পড়ুন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।